আপনি ৩ মাস কাজ করেছেন কিনা সেই বিষয়গুলি কোম্পানির সাথে, সেই বিষয়গুলো কিন্তু তারা দেখতে পারে। স্কিলড ওয়ার্কার ভিসা থেকে, যে কোনো স্কিলড ওয়ার্কার ভিসা থেকে কেয়ার ওয়ার্কার ভিসায় যেতে কোনো সমস্যা নাই। জাবির আহমেদ ভাই, thank you so much আপনার প্রশ্নের জন্য। ফার্স্ট অফ অল আপনি যে প্রশ্নটা করেছেন এটা হচ্ছে যে আশা করি আপনি ভালো আছেন। Thank you, আমি ভালো আছি। আমার বউ একটি রেস্টুরেন্টে ভিসায় ২৪ সালে এসেছিলেন। এখন রেস্টুরেন্টের মালিক রেস্টুরেন্ট বিক্রি করে দিবে এমত অবস্থায় অন্য ভিসায় পরিবর্তন করার মতো তেমন সামর্থ্য নেই। আমাদের একটি ২ মাসের বাচ্চা আছে এবং এই বাচ্চার মাধ্যমে কোনো সুযোগ আছে কিনা তা একটু জানাবেন। আর যদি ফ্রি কেয়ার ভিসা পান তাহলে কি রেস্টুরেন্টে ভিসা থেকে পরিবর্তন করা সম্ভব কিনা? ডেফিনিটলি সম্ভব। অ্যাসাইলামের আপিলে আছি। এখন আমাকে একটু সুপরামর্শ দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, বিষয়টা একটু পরিষ্কার হচ্ছে না বলতে এই কারণে যে আপনি কি এখনো স্কিলড ওয়ার্কার ভিসায় আছেন? নাকি আপনি অলরেডি ইয়েতে চলে গেছেন, অ্যাসাইলাম সিক করে ফেলেছেন, আবার বলছেন আমি অ্যাসাইলাম আপিলে আছি। তাহলে কি আমি ধরে নিব যে আপনি রেস্টুরেন্ট ভিসায় আপনার ওয়াইফ ছিল, তারপর আপনাদের বাচ্চা হয়েছে, তারপর আপনার রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে হয়তো আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে বা হয়ে যাবে। সো বেসিক্যালি একটু মানে বিষয়টা ক্লিয়ার হতে পারলে ভালো হতো। তবে বিষয় আপনি যে জিনিসটা জানতে চাচ্ছেন আমি জাস্ট জেনারেল অ্যান্সার দিয়েছি বা দিচ্ছি, বাট আপনি অবশ্যই এইগুলো নিয়ে আপনি আপনার একজন আইনজীবীর সাথে কথা বলে তারপর জিনিসগুলি ইয়ে করবেন। তো আপনি জানতে চেয়েছেন যে রেস্টুরেন্ট ভিসায় বা যেকোনো একটা স্কিলড ওয়ার্কার ভিসা থেকে আপনি কেয়ার ভিসায় যেতে পারবেন কিনা। প্রশ্ন হচ্ছে যে যেতে কোনো বাধা নাই, বা তাদের যে কন্ডিশন গুলো আছে যে আপনি যদি অন্য কোনো ভিসায় যেতে চান, স্পেশালি কেয়ার ভিসা থেকে যদি কেয়ার ভিসায় যেতে চান, তাহলে আপনার ৩ মাস কাজ করা দরকার নাই। কিন্তু অন্য কোনো ক্যাটাগরি থেকে গেলে কিন্তু সেই আপনি ৩ মাস কাজ করেছেন কিনা সেই বিষয়গুলি কোম্পানির সাথে, সেই বিষয়গুলো কিন্তু তারা দেখতে পারে। সো এই বিষয়টা আপনি একটু ভালো করে জেনে নেবেন। তাছাড়া আপনি এখন কি অ্যাসাইলাম ক্লেম করে ফেলেছেন কিনা সে বিষয়টা কিন্তু পরিষ্কার না। এটা কি আপনি ক্লেম করেছেন নাকি ওয়াইফ ক্লেম করেছে? সো আপনি অবশ্যই সব কাগজপত্র নিয়ে আপনি একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়ে সবকিছু দেখিয়ে তারপর আপনি ভালো করে পরামর্শটা নিয়ে নিয়ে নেবেন। বাট সহজ আনসার হচ্ছে যে স্কিলড ওয়ার্কার ভিসা থেকে, যে কোনো স্কিলড ওয়ার্কার ভিসা থেকে কেয়ার ওয়ার্কার ভিসায় যেতে কোনো সমস্যা নাই, as long as you can fulfill the conditions like working with them for 3 months. ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য।